সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ব*জ্র*পাতে আশরাফুল ইসলাম ও রুহুল আমিন নামের দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। শনিবার সন্ধ্যায় 7টার দিকে উল্লাপাড়া পৌর শহর থেকে বাড়ি ফেরার পথে বজ্রপাতে আক্রান্ত হয়ে তাদের মৃত্যু হয়। শনিবার সন্ধ্যা 7টার দিকে উল্লাপাড়া পৌর শহর থেকে বাড়ি ফেরার পথে আক্রান্ত তাদের মৃত্যু হয়েছে। নিহত আশরাফুল ইসলাম সদর ইউনিয়নের নাগরোহা গ্রামের বেলাল হোসেনের ছেলে এবং রুহুল আমিন একই গ্রামের রফিকুল ইসলামের ছেলে। নিহতদের পরিবার প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, বজ্রপাতে নিহত দুই শ্রমিক উল্লাপাড়া পৌর শহরে দিনমজুরের কাজ করত। সন্ধ্যায় কাজ শেষ করে তারা দুজন একসাথে বাড়ি ফেরার পথে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টির মধ্যে ভিজে বাড়ি ফেরার পথে ফাঁকা ফসলের মাঠ পাড়ি দেওয়ার সময় বজ্রপাতে আক্রান্ত হয়ে শ্ললোকাহীন অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন। তাৎক্ষণিক স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নাগরোহা গ্রামের ইউপি সদস্য শাহরুল ইসলাম সাচ্চু জানান, বজ্রপাতে নিহত দুইজন নাগরোহা গ্রামের শ্রমজীবী ও দিনমজুর ছিলেন। বিষয়টি খুবই মর্মান্তিক। রবিবার সকালে জানাজা শেষে কবরস্থ করা হয়েছে তাদের। উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আবু সালেহ মোহাম্মদ হাসানাত রবিবার সকালে বজ্রপাতে নিহত দুই শ্রমিকের স্বজনদের সাথে দেখা করেন এবং তাদের হাতে আর্থিক সহায়তা তুলে দেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে মোহাম্মদ সুজন আহমেদ, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।